আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি আলোচনা করব এটা হলো পেনশন সংক্রান্ত সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, পেনশনের সুখবর পেতে যাচ্ছেন ৫.৫ লাখ শিক্ষক কর্মচারী। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৫ লাখের বেশি শিক্ষক এবং কর্মচারীকে আগামী ১ জুলাই থেকে কার্যকর হতে যাওয়া সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে তাদের অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। উদ্যোগটি বাস্তবায়নে অর্থ মন্ত্রণালয় জাতীয় পেনশন স্কিমের সমন্বয়ে ১৬ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশের পর তা বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র। এর ফলে বিদ্যমান অবসর ও কল্যাণ ট্রাস্ট বিলুপ্ত হবে। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্র বলছে, সারা দেশে প্রায় ৩০,০০০ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৫.৫ লাখের বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আনতে ১৬ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তাদের পেনশনের আওতায় আনতে কী সমস্যা রয়েছে তা নিশ্চিত করে সমাধানের সুপারিশ করবে ওই কমিটি। এরপর সে অনুযায়ী পদক্ষেপ নেবে সরকার। সূত্র জানায়, কমিটির আহ্বায়ক করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে। আর কমিটিতে অর্থ মন্ত্রণালয়, জাতীয় পেনশন স্কিমের প্রতিনিধি, শিক্ষার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের রাখা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে গঠিত এই কমিটিকে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সেজন্য রোববার প্রথম সভায় বসবে কমিটি। তহবিল সংকটের কারণে অনেক শিক্ষক কর্মচারী অবসর নেওয়ার পর ৩-৪ বছর পরও প্রাপ্য আর্থিক সুবিধা পান না। এমন প্রেক্ষাপটে গত ২২শে ফেব্রুয়ারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আর্থিক ও অবসর সুবিধা অবসরের ৬ মাসের মধ্যে দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। জানা গেছে, গত এপ্রিল মাসে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের সর্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি উঠে আসে। বৈঠকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এ সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করে সংসদীয় কমিটিতে উপস্থাপনের নির্দেশ দেন এবং ৬ মে বৈঠকের কার্যবিবরণী পাশ হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় ১৬ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে।
কমিটি আহ্বায়ক অতিরিক্ত সচিব রবিউল ইসলাম বলেন, সংসদীয় কমিটির সুপারিশের আলোকে এই কমিটি করা হয়েছে। ২রা জুন প্রথম বৈঠকে বসছি। কমিটিকে যেসব কর্মপরিধি দেওয়া হয়েছে সেগুলো নিয়ে প্রাথমিক আলোচনা হবে। আমরা চেষ্টা করব দ্রুত সময়ের প্রতিবেদন ও সুপারিশ জমা দেওয়ার। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য বলছে, বর্তমানে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ২৯,১৬৪। এর মধ্যে স্কুল কলেজ ২০,৪৩৭টি, বাকিগুলো কারিগরি প্রতিষ্ঠান ও মাদ্রাসা। এসব প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী আছেন ৫.৫ লাখের মতো। তো ভিউয়ার্স, এইসব শিক্ষক এবং কর্মচারীকে কিন্তু পেনশনের আওতায় আনতে যাচ্ছে জুলাই মাস থেকে, অর্থাৎ ১ জুলাই থেকে কিন্তু এই কার্যকর হতে যাবে সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে তাদেরকে অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।